Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির বার্ষিক জেলা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে কোচবিহার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। উপস্থিত ছিলেন কোচবিহার সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ অন্যান্য অতিথি ও ব্যবসায়ী সমিতির সদস্যরা। রবিবার সকাল 12টা নাগাদ শুরু হয় এই সম্মেলন, যেখানে প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করা হয়।
আজকে করতালি দিয়ে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির এই সুনামকে গোটা রাজ্য জুড়ে আমাদের আজকের এই মহাসম্মেলন পৌঁছে যায় মানুষের কাছে। আমরা কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি ঐক্যবদ্ধভাবে মানুষের পাশে থাকার জন্য যেভাবে চেষ্টা করেছি, আজকে তার শুভ সূচনা কোচবিহার শহরে এবং কোচবিহার।
এবারে আমরা
কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির চতুর্দশ ত্রিবার্ষিক সম্মেলন আজ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি দ্বারা পরিচালিত। তা শুরু ইতিমধ্যেই বিশিষ্ট অতিথিদের মাধ্যমে সারা উত্তরবঙ্গব্যাপী যারা ব্যবসায়ী সংগঠন আছেন এবং কুচবিহারের বিশিষ্টজনেরা, তারা ইতিমধ্যেই সেই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেছেন। আপনারা ছিলেন, দেখলেন। এই সম্মেলনের মধ্য দিয়ে সারা জেলার এবং উত্তরবঙ্গের ব্যবসায়ীদের বিভিন্ন সুবিধা অসুবিধা এগুলো নিয়ে আলোচনা হবে এবং তার সমাধানের সূত্র বের হবে। আগামী দিনে ব্যবসায়ীরা যাতে সুন্দরভাবে তাদের ব্যবসা করতে পারে এবং যদি কোনো সমস্যা হয় তাতে ব্যবসায়ী সংগঠনগুলো পাশে দাঁড়াতে পারে, তার জন্যই এই ব্যবসায়ীদের এই সম্মেলন। বিগত 7-8 বছর যাবৎ আমাদের এই সম্মেলন কোভিড বা বিভিন্ন কারণে হয়নি। আজকে আমরা এই সম্মেলন করতে চলেছি, যার শুভারম্ভ শুরু হয়ে গেছে।
কোনো প্রস্তাব রাখা হবে কি বাণিজ্যের বিষয়?
হ্যাঁ, স্বাভাবিকভাবে সম্মেলনের সাধারণ সম্পাদক তার প্রতিবেদন রাখবে। সেই প্রতিবেদনে আমরা আমাদের সম্পূর্ণ যা কর্মসূচি যা আমরা করেছি এবং আগামী দিনে যা করতে চাচ্ছি তার সম্পূর্ণ বিবরণ আপনারা পাবেন। আমাদের এই সম্মেলন কোভিড বা বিভিন্ন কারণে হয়নি। আজকে আমরা এই সম্মেলন করতে চলেছি, যার শুভারম্ভ শুরু হয়ে গেছে।
কোনো প্রস্তাব রাখা হবে কি বাণিজ্যের বিষয়?
হ্যাঁ, স্বাভাবিকভাবে সম্মেলনের সাধারণ সম্পাদক তার প্রতিবেদন রাখবে। সেই প্রতিবেদনে আমরা আমাদের সম্পূর্ণ যা কর্মসূচি যা আমরা করেছি এবং আগামী দিনে যা করতে চাচ্ছি তার সম্পূর্ণ বিবরণ আপনারা পাবেন।
ঠিক আছে।